আগুন কিন্তু ধরাই দিছি গাইজ আমার সানকুনের ব্রিডিং বক্সের ভিতরে। অনেক সময় কিন্তু পাখি যখন ব্রিডিং বক্সের ভিতরে থাকে তখন কিন্তু একটু শুকায় যায় এবং অসুস্থ হয়ে যায়। তো এইটার মেন রিজন হচ্ছে আপনার বক্সের ভিতরে কোনো জীবাণু বা ব্যাকটেরিয়া থাকে, ওইটাই আক্রান্ত হয়। আসসালামু আলাইকুম গাইস, আমি Masum Rana M Golam breeding farm থেকে তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমার যে সানকিনের ব্রিডিং বক্সগুলো আছে তো সেই সব ব্রিডিং বক্স কিন্তু আজকে আমি পুরাই ফেলবো। তো কেন পুরাই ফেলবো এবং কি কি করব সেটা দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা ভিডিওটা আজকে স্টার্ট করি। এই হলো আমার ব্রিডিং বক্স সানকিনের। আজকে মোটামুটি আপনার 5 পেয়ার সানকিনেরকে আমরা ব্রিডিংয়ে দিব এবং হচ্ছে 3 পেয়ার লাভবার্ডকে ব্রিডিংয়ে দিব। তো আসলে এই বক্সগুলো পুরোনোর রিজন হচ্ছিল আমার সানকিনেরকে ব্রিডিংয়ে দেওয়ার আগে বক্সগুলো জীবাণুমুক্ত করার জন্য। তো এই বক্সগুলো কিন্তু পরপর তিনবার ব্রিড করানো হয়ে গেছে আমার পাখির। তো তিনবার ব্রিড করানোর পরে কিন্তু ভিতরে অনেক ময়লা জমছে, অনেক ব্যাকটেরিয়া তৈরি হয়ে গেছে। তো এখন যদি আমি এই অবস্থায় যদি পাখিকে ব্রিডিংয়ে দেই, হয়তো এখান থেকে আমার পাখির রোগ জীবাণু ছড়াইতে পারে। তো এই জন্যই আসলে জীবাণুমুক্ত করার জন্যই আজকে আমরা পাখির ব্রিডিং বক্সগুলো সব মানে আগুন দিয়ে জীবাণুমুক্ত করব। আর আরেকটা কথা বলে নেই, আগুন ধরানোর আগে কিন্তু মিনিমাম 30 মিনিট আপনি রোদ্রের মধ্যে দিয়ে আগে বক্সটা রোদ্রে দিবেন, দিয়ে তারপরে আগুন ধরায় আবার 30 মিনিট রোদ্রে হিট দিলে কিন্তু আপনার বক্স সম্পূর্ণ জীবাণুমুক্ত হয়ে যাবে। তো আমরা কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু রোদ্রে দিছি। এখন এগুলো বক্সের ভিতরে আমরা আগুন জ্বালাবো। আগুন জ্বালানোর প্রথমে আমরা হচ্ছে ভিতরে কিছু কাগজ দিয়ে নিব, যাতে আগুনটা ধরতে সুবিধা হয়। এই জন্য আমরা কাগজ দিব আগে, 2-3টা করে কাগজ দিতে হবে, ছোট ছোট করে কেটে 2-3টা কাগজ দিলে আপনার সুন্দর আগুন ধরবে এবং জীবাণুগুলোও কিন্তু ভালো পরিষ্কার হবে। এছাড়া কোনো উপায় নাই, কারণ পাখিকে ভালো রাখতে হলে অবশ্যই তার দিকে খেয়াল রাখতে হবে। ভালো ব্রিডিং পাইতে হলে কিন্তু আপনার হচ্ছে পাখির ব্রিডিং বক্স, আপনার breeding set up, breeding course সব কিছুই কিন্তু ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। আসলে আমার প্রত্যেকটা সানকুনুর থেকে কিন্তু 3টা 4টা 5টা বেবি পাই। আসলে এত সুন্দর এত ভালো বেবি পাওয়ার রিজনই হচ্ছিল গাইজ আমি এইভাবে টেক কেয়ার করি, ট্রিটমেন্ট করি, ভালো ব্রিডিং কোর্স করাই, এই জন্য আর কি এত সুন্দর ভালো ব্রিডিং রেজাল্ট পাই আমি। ভালো ব্রিডিং রেজাল্ট পাওয়ার পিছনে কিন্তু অনেক রহস্য থাকে, যেগুলো দেখানো সম্ভব হয় না, অনেক কাঠখড় পোড়াইতে হয়। আমাদের বক্সের ভিতরে কিন্তু সমস্ত কার্যক্রম রেডি হয়ে গেছে, এবার শুধু আগুন দিলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। যেই গরম পড়তেছে এই গরমের ভিতরে বাইরে দাঁড়ানোটাই মুশকিল হয়ে গেছে, প্রচন্ড গরম কিন্তু আজকে। গাইজ আগুন কিন্তু দিয়ে দিলাম, আগুন কিন্তু ধরাই দিছি গাইজ। আমার সানকুনের ব্রিডিং বক্সের ভিতরে কিন্তু আগুন ধরাই দিছি, সব কিন্তু ভিতরে আগুন জ্বলতেছে দেখেন।
এভাবে কিন্তু জীবাণু পরিষ্কার না করলে কিন্তু ভালো ব্রিডিং রেজাল্ট পাওয়া যাবে না, পাখি অসুস্থ হয়ে যাবে। অনেক সময় কিন্তু পাখি যখন ব্রিডিং বক্সের ভিতরে থাকে তখন কিন্তু ডিমে দেখা যাচ্ছে তাও দিচ্ছে 3 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন, 15 দিন পরে পাখিরা কিরকম একটু শুকায় যায় এবং অসুস্থ হয়ে যায়। তো এইটার মেন রিজন হচ্ছে আপনার যখন পাখি ব্রিডিংয়ে থাকে, আপনার ব্রিডিং বক্সের ভিতর কোনো জীবাণু বা ব্যাকটেরিয়া থাকে, ওইটাই আক্রান্ত হয় এবং হচ্ছে আপনার সে অসুস্থ হয়ে যায়। তাই আমাদের উচিত সবসময় ব্রিডিংয়ের প্রথমে আপনি জীবাণুনাশক দিয়ে স্প্রে করা বা হচ্ছে আপনার 2-3 বার ব্রিডিংয়ের পরে আপনার একবার হচ্ছে ভালো করে পুরাই নেওয়া, তাহলে কিন্তু আশা করি ভালো রেজাল্ট পাওয়া যাবে। আসলে আপনার জীবাণুনাশক দিয়ে স্প্রে করলে কিন্তু আপনার 100% জীবাণু ভ্যানিশ হয় না, কিন্তু আগুন দিয়ে পোড়াইলে কিন্তু 100% জীবাণু কিন্তু ভ্যানিশ হয়ে যায়। তো আমাদের কিন্তু মোটামুটি সব পুরানো কমপ্লিট হয়ে গেছে, জীবাণুমুক্ত হয়ে গেছে। এখন রোদ দিয়ে আর একটু শুকাইতে হবে, তাহলে কিন্তু মোটামুটি সব ঠিক হয়ে যাবে।